আসসালামু আলাইকুম, আরবি টু বাংলা ভাষা চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। তো আজকে আবারও ছোট্ট ছোট্ট কিছু শব্দ দিয়ে বাক্য মেকিং করে যেভাবে আপনি আরবিতে কথা বলবেন, তো আজকে সেই সম্পর্কে কিছু ধারণা দেব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই আপনার নতুন কোনো প্রবাসী বন্ধুকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো যাই হোক, কথা না বাড়িয়ে আসল কাজে চলে আসি। তো সর্বপ্রথম এখানে দিয়েছি আপনি কোথায় যাচ্ছেন, এর আরবিতে কি বলবেন? ওয়েন ইনতে রো। ওয়েন ইনতে রো অর্থ কি আপনি কোথায় যাচ্ছেন। এখানে ওয়েন অর্থ কোথায় এবং ইনতে রো অর্থ আপনি যাচ্ছেন। ইনতে অর্থ তুমি বা আপনি এবং রো অর্থ যাচ্ছেন। তো আবার একটু বলি, ওয়েন অর্থ কোথায়, ইনতে অর্থ আপনি বা তুমি এবং রো অর্থ যাচ্ছেন। তো ওয়েন ইনতে রো অর্থ কি আপনি কোথায় যাচ্ছেন। তো এরপরে আছে কি আমি জানি না সে কোথায় আছে, এর অর্থ কি আনা মো মালুম হুয়া নফর ওয়েন মজুদ। আনা মো মালুম হুয়া নফর ওয়েন মজুদ অর্থ কি আমি জানি না সে কোথায় আছে। এখানে আমি জানি না এর আরবি কি আনা মো মালুম অথবা আনা মাফি মালুম, আপনি যেটা বলেন সমস্যা নাই, আনা মো মালুম অথবা আনা মাফি মালুম অর্থ কি আমি জানি না। এরপরে কি সে কোথায় আছে, এর আরবি কি হুয়া নফর ওয়েন মৌজুদ অর্থ কি সে কোথায় আছে। তো হুয়া অর্থ সে অবশ্যই জানেন। এরপরে আছে কি কোথায় আছে, এর আরবি কি ওয়েন মৌজুদ। ওয়েন অর্থ কোথায় এবং মৌজুদ অর্থ আছে। তো এখানে কে আছে, হয়তোবা একজন লোক, মানুষ, তো এই জন্য এখানে নফর শব্দটি ব্যবহৃত হয়েছে। তো আনা মোমালুম হুয়া নফর ওয়েন মৌজুদ অর্থ কি আমি জানি না সে কোথায় আছে। তো এরপরে আছে কি আপনার জন্য আমি কি করতে পারি, এর আরবি হচ্ছে কি আন্তা শুনোতাবি অথবা এশতাবি অথবা শুনো এবি। তো তিনটার আপনি যেটা ব্যবহার করেন, তো সাথে আন্তা যোগ করে নেবেন। তো আমার কাছে শুনো এবিটাই ভালো লাগলো, তো আপনার যেটা পছন্দ হয় আপনি সেটা ব্যবহার করবেন। আন্তা শুনো এবি অর্থ কি আপনার জন্য। এরপরে আইয়া খেদমা অর্থ কি আমি কি করতে পারি। তো আন্তা শুনো এবি আইয়া খেদমা অর্থ কি আপনার জন্য আমি কি করতে পারি। তো এরপরে আছে কি তুমি কোথায় যাচ্ছ, এর বাংলা হচ্ছে কি সরি, এর আরবি হচ্ছে কি ওয়েন ইনতে রো। তুমি কোথায় যাচ্ছ এর আরবি কি ওয়েন ইনতে রো। এখানে ওয়েন অর্থ কোথায় এবং ইনতে অর্থ তুমি, রো অর্থ যাচ্ছ। তো ইনতে when rho এটা বললেও হবে, ইনতে অর্থ তুমি, ওয়েন অর্থ কোথায়, রো অর্থ যাচ্ছ। তো ইনতে when rho, তুমি কোথায় যাচ্ছ। তো পরে আছে কি আমি জানি না সে কোথায় আছে। এর আরবি কি আনা মাইয়াদ্রি হুয়া নফর ওয়েন মজুদ। এখানে আনা মাইয়াদ্রি হুয়া নফর ওয়েন মজুদ এর অর্থ কি আমি জানি না সে কোথায় আছে। তো এখানে আনা অর্থ আমি এবং মাই আদ্রি অর্থ কি জানি না, এবং হুয়া অর্থ সে, নফর ওয়েন মজুদ অর্থ কোথায় আছে, লোকটি কোথায় আছে। তো একত্রিত করে যদি বলেন আনা মাইয়াদ্রি হুয়া নফর ওয়েন মজুদ অর্থ কি আমি জানি না সে কোথায় আছে। তো পরে আছে কি তুমি কি জানো, এর আরবি কি শুনো ইনতে মালুম, অথবা আপনি বলতে পারেন এস ইনতে মালুম। বিশেষ করে শুনো অথবা এস অর্থ বোঝায় কি, এবং ইনতে অর্থ তুমি, মালুম অর্থ জানো বা জানা বা বোঝা বা বুঝি এরকমের। তো শুনো ইনতে মালুম অর্থ কি তুমি কি জানো। আমি জানি না এর আরবি কি আনা মাই আদ্রি অথবা মো মালুম মাইয়ারুফ। আনা মাইয়াদ্রি অথবা মো মালুম মাইয়ারুফ অর্থ কি আমি জানি না, অথবা এটাও বলতে পারেন যে আনা মাফি মালুম, এই শব্দটাই বেশি ব্যবহৃত হয়। আনা মাফি মালুম অর্থ কি আমি জানি না অথবা আমি বুঝি না, অথবা আনা মাইয়াদ্রি এটাও অনেকে ব্যবহার করে, অথবা মো মালুম মাইয়ারুফ এটাও ব্যবহার করে। তো আপনার যেটা সুবিধা হয় সেটা শিখে নেবেন। তো এরপরে আছে কি কতক্ষণ দেরি হবে অর্থ কি এর আরবি কি কাম ইতে আক্ষর অর্থ কি কতক্ষণ দেরি হবে। এখানে কাম অর্থ কতক্ষণ বোঝায় এবং দেরি হবে এর আরবি কি ইতে আক্ষর, কাম ইতে আক্ষর কতক্ষণ দেরি হবে। তো এখানে কাম ইতে আক্ষরের সামনে যদি ইজি বসান তাহলে হবে কি আসতে বা আসবে বা আসছে এরকমের। তো কাম ইতে আক্ষর ইজি কতক্ষণ দেরি হবে আসতে। তো এভাবে মানে শব্দগুলো সর্বপ্রথম শিখে অল্প অল্প করে তারপরে বাক্যগুলো তৈরি করার চেষ্টা করবেন, অবশ্যই খুব ইজিভাবে আরবিতে কথা বলতে পারবেন। তো পরের পেজে আছে কি আমি এখন যেতে চাই, এর আরবি কি আলহিন আনা এ বিরো।
আলহিন আনা এবিরো অর্থ কি আমি এখন যেতে চাই। এখানে আলহিন অর্থ এখন এবং আনা অর্থ আমি। তো আলহিন আনা এখন আমি, এবিরো অর্থ যেতে চাই বোঝায়। তো এবি রো অর্থ কি যেতে চাই। তো এবি অর্থ যেতে এবং রো অর্থ চাই বা যাওয়া এরকমের বোঝায়। তো আমি এখন যেতে চাই, এর আরবি কি আলহিন আনা এবিরো। তো এরপরে কি আছে, সে রুমে নাই, এর আরবি কি হুয়া মাফি গুরফা, অথবা বলতে পারেন হুয়া মো মৌজুদ, অর্থ কি সে রুমে নাই। হুয়া অর্থ সে এবং মাফি অর্থ নাই, গুরফা অর্থ রুম। তো হুয়া মাফি গুরফা, সে রুমে নাই, অথবা বলতে পারেন হুয়া মো মজুদ। মো মজুদ অর্থ কি রুমে নাই, হুয়া অর্থ সে। তো এখানে হুয়া মো মজুদ অর্থ কি সে রুমে নাই। তো এখানে আপনার প্রশ্ন আসতে পারে যে গুরফা অর্থ রুম, তাহলে এটা কিভাবে হবে? তো ভাই একটা জিনিস কি মনে রাখবেন, যদি আপনি এখানে বলছেন কি হুয়া মো মজুদ, তো হুয়া অর্থ সে, এটা তো অবশ্যই আমরা জানি, বা তিনি। তো এই যে সে অথবা তিনি, এইটার দ্বারা আপনার রুমটা পরিণত হয়ে গেছে। তো হুয়া মো মজুদ, সে রুমে নাই অথবা সে ওখানে নাই অথবা সে এই জায়গায় নাই, তো এইরকমের বোঝায়। আর হয়তোবা যে কথার ধাঁচে বা যে কথার ধরনে এটা আসবে সেই কথার উত্তরে হয়তোবা সে বুঝে নেবে। তো এই জন্য বলা হয়েছে যে হুয়া মো মজুদ, অথবা আপনি সোজাসুজি এটাও বলতে পারেন যে হুয়া মাফি গুরফা, সে রুমে নাই। তো পরে আছে কি সে বেশি কথা বলে, এর আরবি কি হুয়া গিরগির। এখানে হুয়া অর্থ সে এবং গিরগির অর্থ বেশি কথা বলা বা বকবক করা। তো হুয়া গিরগির, সে বেশি কথা বলে। তো এরপরে আছে কি বেশি কথা বলে কেন। দেখেন একই সাথে রিলেটেড দুটো শব্দ দিয়েছি যাতে আপনার বুঝতে সুবিধা হয়। তো বেশি কথা বলে কেন, এর আরবি কি লেশ গিরগির। তো শুধু এখানে লেশ শব্দটি যোগ করবেন, তাহলে হবে কি সে বেশি কথা বলে কেন। আর যদি সেও উল্লেখ করতে চান তাহলে হবে কি হুয়া। তো হুয়া লেশ গিরগির, সে বেশি কথা বলে কেন, বা আন্তা লেশ গিরগির, আপনি বেশি কথা বলেন কেন, বা ইনতিয়া লেশ গিরগির, তুমি বেশি কথা বলো কেন। তো ইনতা অর্থ তুমি, লেশ অর্থ কেন এবং গিরগির অর্থ বেশি কথা বলা বা বেশি বকবক করা। তো পরের পেজে আছে কি কাজটি তাড়াতাড়ি করো, এর আরবি কি সাউই সুরা সুরা সুগল।
তো এখানে কাজ এর আরবি কি সুগল, কোনো কাজ করা বা কাজ, সোজা কথা কাজ, কাজকে বলি সুগল। এবং সাউই অর্থ কি করো, করো এর আরবি কি সাউই। সুরা সুরা অর্থ কি তাড়াতাড়ি, তাড়াতাড়ি এর আরবি কি সুরা সুরা। তো সাউই সুরা সুরা সুগল, কাজটি তাড়াতাড়ি করো। মো তাখির সুরা সুরা তাল অর্থ কি দেরি করো না, তাড়াতাড়ি আসো। এখানে মো তাখির অর্থ কি দেরি করো না এবং সুরা সুরা তাল অর্থ কি তাড়াতাড়ি আসো। মো তাখির অর্থ দেরি করো না, মো অর্থ না এবং তাখির অর্থ দেরি করা। তো মো তাখির দেরি করো না এবং সুরা সুরা অর্থ তাড়াতাড়ি, তাল অর্থ আসো। তো মো তাখির সুরা সুরা তাল, দেরি করো না, তাড়াতাড়ি আসো। তো পরের পেজে আছে কি তাড়াতাড়ি যাও পরে এসো, এর আরবি কি রো সুরা সুরা বাদে নেজি। এখানে রো অর্থ যাও এবং সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। তো রো সুরা সুরা তাড়াতাড়ি যাও, বাদেন ইজি অর্থ কি পরে এসো, পরে এসো এর আরবি কি বাদেন ইজি। তো তাড়াতাড়ি যাও পরে এসো এর আরবি কি রো সুরা সুরা বাদেন ইজি। এরপরে আছে কি আমি এখন ঘুমাতে চাই, অর্থ কি আলহিন আনা এবি নুম। আলহিন আনা এবি নুমের বাংলা অর্থ হচ্ছে কি আমি এখন ঘুমাতে যাই। তো এখানে আনা অর্থ আমি, আলহিন অর্থ এখন। তো আলহিন আনা আমি এখন, অথবা আনা আলহিন আমি এখন ঘুমাতে চাই এর আরবি কি এবি নুম। এখানে নুম অর্থ ঘুম, নুমের বাংলা অর্থ হচ্ছে কি ঘুম বা ঘুমাতে এবং এবি অর্থ চাই বা লাগবে বা দরকার। তো আমি এখন ঘুমাতে চাই এর আরবি আলহিন আনা এবিনুম। কত সময় লাগবে আসতে, আরবি কি কাম ইজি ছা আবগা। কাম ইজি ছা আবগা এর অর্থ কি কত সময় লাগবে আসতে। তো এখানে কাম অর্থ কত এবং ইজি অর্থ আসতে এবং সা অর্থ সময়, আবগা অর্থ লাগবে। তো কাম ইজি সা, কাম ইজি ছা অর্থ কি কত সময় আসতে এবং আবগা অর্থ লাগবে, কত সময় আসতে লাগবে অথবা কত সময় লাগবে আসতে। তো একত্রিত করে যদি বলেন তাহলে হবে কি কাম ইজি সা আবগা, কত সময় লাগবে আসতে। তো এর সামনে যদি আন্তা যোগ করেন তাহলে হবে কি আন্তা কাম ইজি সা আবগা অর্থ কি আপনার কত সময় লাগবে আসতে।
তো এরপরে আছে কি হুনাক সুফ তাহাত, অর্থ কি ওখানে নিচে দেখো। ওখানে নিচে দেখো এর আরবি কি হুনাক সুফ তাহাত। তো এখানে হুনাক অর্থ ওখানে এবং নিচে অর্থ কি তাহাত, নিচে এর আরবি কি তাহাত, এবং সুপ অর্থ দেখো বা দেখা, কোনো কিছু দেখাকে বলবেন সুপ, সুপ দেখো। তো হুনাক সুপ ওখানে দেখো, তাহাত অর্থ নিচে, তো হুনাক সুপ তাহাত ওখানে দেখো নিচে, অথবা ওখানে নিচে দেখো। তো ভিডিওটি দ্বারা আপনি যদি কিছু শিখে থাকেন তাহলে আপনার কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনি নূতন হলে অবশ্যই আরবি টু বাংলা ভাষা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।